Assalamualai kum. একটা মানুষ খারাপ হয় কেন জানেন তো? আমার মতে একটা মানুষ মূলত তিনটি কারণে খারাপ হয়। এক, তার পারিবারিক পরিবেশ। দুই, তার সামাজিক পরিবেশ এবং সর্বশেষ তিন, তার ব্যক্তিগত কারণ। আমার মতে একটা মানুষ এই তিনটা পরিবেশে যখন ঘাটতি হয় তখনই একটা মানুষ খারাপ হয়। পারিবারিক কারণগুলোর মধ্যে বেশ কিছু ব্যাপার থাকে। নাম্বার 1, নৈতিক শিক্ষার অভাব। আপনি যদি ছোটোবেলায় পরিবারের কাছ থেকে নৈতিক শিক্ষা না পান তবে আপনি খুব খারাপ হতে পারেন বা একটা সন্তান খুব বেশি খারাপ হতে পারে। নাম্বার 2, অতিরিক্ত শাসন। একটা সন্তান যদি তার পরিবারের কাছ থেকে অতিরিক্ত শাসন পায় বা অতিরিক্ত অবহেলা পায় তখন সেই সন্তানটা খুব বেশি খারাপ হয়। নাম্বার 3, বাবা মা প্রচণ্ড লেভেলের ঝগড়া করে। প্রতিটা পরিবারেই বেশ কিছু ব্যাপার থাকে যার কারণে তাদের মধ্যে ছোটোখাটো ঝামেলা হয়েই থাকে। কিন্তু কিছু কিছু পরিবার আছে যে পরিবারগুলোতে কিছু ব্যাপার থাকে যার ফলে বাবা আর মা সবসময় লেগেই থাকে, সেই পরিবারের সন্তানগুলো খুব বেশি খারাপ হয়। নাম্বার 4, ভুল বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের প্রভাব। যখন আপনার পরিবারে একান্ত ব্যক্তিগত কিছু মানুষদের মধ্যে বেশ কিছু সমস্যার তৈরি হয় তখন আশেপাশে যে আত্মীয় বা বন্ধুবান্ধবরা আছে সেই বন্ধুবান্ধব বা ভুল আত্মীয়র প্রভাবেও সে পরিবারের সন্তানগুলো খুব বেশি খারাপ হতে পারে। ঠিক একইভাবে সামাজিক পরিবেশেও বেশ কিছু কারণ থাকে। যেমন এক, আপনার আশেপাশে যদি সবাই প্রচণ্ড লেভেলে খারাপ মানুষ হয় বা আশেপাশের যদি একটা রেড জোন এলাকা হয়, সেই এলাকার ছেলেমেয়েগুলো খুব বেশি খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। আর্থিক সংকট, এটা একটা সামাজিক কারণও একটা পারিবারিক কারণও। আর্থিক সংকটের কারণে বা আর একটা মানুষ বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন সে মানুষটা যদি ততটুকু না পায় তখনও মানুষ খুব বেশি খারাপ হতে পারে। এই পারিবারিক এবং সামাজিক কারণগুলো একটা মানুষকে ব্যক্তিগতভাবে খারাপ করে তোলে। আপনার আশেপাশে যখন আপনি প্রচণ্ড লেভেলের স্বার্থপর মানুষ দেখবেন বা আপনার পরিবার থেকে যখন আপনি একটা সঠিক শিক্ষা পাবেন না, তখনই আপনার মধ্যে একটা স্বার্থপরের ভাব চলে আসবে, যার ফলে আপনি ব্যক্তিগতভাবে খারাপ হতে থাকবেন। আপনার মনের মধ্যে বিভিন্ন ধরনের হতাশা, বিভিন্ন ধরনের দুর্দশা আসবে। আপনি যখন একটা স্বপ্ন পূরণ করতে চাইবেন, তখন যখন আপনি দেখবেন আপনার স্বপ্নের পথে নানা ধরনের বাধা আসছে, তখন আপনার মনের মধ্যে একটা হতাশা কাজ করবে।
আর সেই হতাশার রেশ ধরে আপনি আপনার জীবনে খুব খারাপ লেভেলে চলে যাবেন, যা আপনার ব্যক্তিগত খারাপ হওয়ার জন্য প্রধান একটা কারণ। এই সব কারণগুলোর জন্যই আপনি ব্যক্তিগতভাবে একজন খারাপ মানুষ হিসেবে পরিচিত হবেন। দিন শেষে আসলে প্রশ্নটা থেকেই যায়, সত্যিকার অর্থে খারাপ মানুষ আসলে কারা? জন্মগতভাবে কোনো শিশুই খারাপ হয়ে জন্মায় না। তার পারিবারিক পরিবেশ, তার সামাজিক পরিবেশই একজন মানুষকে, একজন সন্তানকে খারাপ করে তোলে। কাজে আপনার সন্তান কেমন হবে সেটা সম্পূর্ণরূপে আপনার উপর নির্ভরশীল। আপনি যদি তাকে একটা সুন্দর পরিবার দিতে পারেন, আপনি যদি তাকে সুন্দর একটা সামাজিক পরিবেশ দিতে পারেন, তাহলে সে ব্যক্তিগতভাবে একটা ভালো মানুষ হতে পারবে। কিন্তু আপনি যদি তাকে একটা সুন্দর পরিবার, একটা সুশীল পরিবার দিতে ব্যর্থ হন, তাহলে সে সামাজিক কারণেও খারাপ হবে, পারিবারিক কারণেও খারাপ হবে, দিন শেষে সে ব্যক্তিগত মানুষ হিসেবেই খারাপ হবে। তাই একটা সন্তানকে খারাপ বলার আগে নিজের পরিবেশটা, নিজের সমাজটাকে একটু ভালো করে দেখুন।